সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা এই যে পদটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং অফিসার জেনারেল বা ক্যাশ 2017 সালের যে অঙ্কগুলো এসেছিল, এই অঙ্কগুলো মানে উল্টো দিক থেকে সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। মোট 20টা অঙ্ক এসেছিল এবং দেখতে পাচ্ছেন বাংলা ভার্সনে এসেছিল। আসলে পরীক্ষায় অনেক সময় বাংলা ভার্সনেও হতে পারে, আবার ইংরেজি ভার্সনেও হতে পারে। ওই জন্য দুইভাবেই আপনাদেরকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তো সামনে আপনাদের অনেকেরই পরীক্ষা রয়েছে, সেই জন্য আমি হচ্ছে এই অঙ্কগুলো আপনাদের সলিউশন করে দিচ্ছি। তো যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো আসেন আমরা অঙ্কটা পড়ি। বলা হচ্ছে একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা 24 ডিগ্রি বেশি হলে কোণটির মান কত হবে। ওকে, তো আপনারা নিশ্চয়ই পূরক বা সম্পূরক এই সম্পর্কে ধারণা রাখেন। দেখেন পূরক মানে দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। তাহলে আমরা কি বলতে পারি, দুটো কোণ মিলে যদি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। আর সম্পূরক মানে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো দেখেন আমি আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে কোণটির মান কত। তাহলে আমরা ধরে নিব এভাবে যে ধরি কোণটির মান হচ্ছে এক্স, ঠিক আছে। আমরা এখানে টান দিয়ে ধরে নিলাম যে ধরি কোণটির মান হচ্ছে কত, এক্স, ঠিক আছে। এটা আমরা ধরে নিচ্ছি যে কোণটার মান হচ্ছে এক্স। তাহলে এবার আর একটা যে কোণ আছে সেই কোণটা পূরক কোণের মান কত হবে? তাহলে আমরা বলতে পারি পূরক কোণের মান দুটো মিলে যদি 90 হয় আর একটা যদি আমি এক্স ধরি তাহলে আর একটা অবশ্যই 90 মাইনাস এক্স, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তাহলে ধরি পূরক কোণ যেটা বের করতে বলেছে সেটা এক্স, আর অপর যে কোণটা আছে সেটা তো আমরা জানি না, তাই না, কত, তাহলে আরেকটা হচ্ছে 90 মাইনাস এক্স। এখন আসেন প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। তাহলে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করছি। কিভাবে প্রশ্ন মতে বিল্ড আপ করব? যে বলা হচ্ছে যে একটি কোণ তার মানে এক্স তার পূরক কোণ অপেক্ষা, তাহলে তার পূরক কোণ অপেক্ষা 24 ডিগ্রি বেশি, তার মানে এটা থেকে এটা মাইনাস করলে 24 ডিগ্রি হবে। তো দেখেন আমি কিন্তু ATQ যেটাকে আমরা বলি অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে বিল্ড আপ করে ফেললাম। এখন এই জায়গাটাতেই আপনাদের কিন্তু বড় ধরনের সমস্যা, আপনারা কিন্তু এই প্রশ্ন মতেটাই বিল্ড আপ করতে পারেন না ঠিক মতো, ঠিক আছে। এইটাই শিখতে অনেক দিন লেগে যায়। তো এক্স মাইনাস 90 মাইনাসে মাইনাসে প্লাস এক্স ইকুয়াল কত, 24। তাহলে বা এক্স মানে এক্স আর এক্স যোগ করলে 2x equal এইদিকে 24, আর এই মাইনাস এইদিকে গেলে প্লাস 90 হয়ে যাচ্ছে। তাহলে বা 2x equal to 9 আর মানে 0 আর 4 4, 9 আর 2 11, তাহলে 114। আচ্ছা বলেন তো তাহলে এক্স এর ভ্যালু কত হবে? উপরে 114 তার নিচে 2, আমি একবারই লিখলাম, তাহলে 5 দুগুণ 10, 5 হাতে 1 14, 7 দুগুণ 14, তাহলে কত, 57 ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বর অপশনটা আমাদের কিন্তু সঠিক উত্তর। দেখেন অঙ্কটা কিন্তু বুঝে বুঝে করালাম জন্য একটু সময় লাগলো, কিন্তু আপনি যদি এখন এই নিয়মটা জানেন পরীক্ষার হলে কিন্তু খুব দ্রুত আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন, মানে কোনো প্রবলেমই হবে না আপনার।
তো এই যে পরীক্ষাটা রয়েছে Assistant Trainee Officer, এর রিটেন এবং এমসিকিউ টাইপের যদি আপনারা বিগত সালের প্রশ্নগুলো আমার কাছে পেতে চান তাহলে অবশ্যই আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে। তো আমি হচ্ছে আলাদা করে একটা সাজেশন তৈরি করার চেষ্টা করছি, সেটার কাজ প্রায় শেষ। যদি আপনারা সেটাও নিতে চান তাহলে অবশ্যই আমাকে আপনারা নক করবেন। ওকে, তো এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এটা দেখেন 19 নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাপ 42 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো যেহেতু বলে দিয়েছে যে ত্রিভুজটা একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, সেক্ষেত্রে বলেন তো দেখি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? আমরা জানি বিষমবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি, নিঃসন্দেহে জানেন। এবং এখানকার এস মানে কি? এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা বা এস আমরা বলতে পারি here S equal A plus B plus C ভাগ হচ্ছে 2 বা 2, ঠিক আছে? তো এখানে যেহেতু বিষমবাহু ত্রিভুজ, সেক্ষেত্রে ত্রিভুজটা তো এরকম হবে, তাই না? মানে এক বাহুর সাথে আর এক বাহুর কোনো মিল নাই। তাহলে এটা যদি এ হয়, এটা বি, তাহলে এটা সি। তাহলে এর মান আছে ধরেন 42, বির মান আছে 34 আর সি এর মান আছে 20, তাই না? তাহলে 20, 34, 42, তাহলে এগুলো হচ্ছে এ বি সি এর মান প্রশ্নে। তাহলে আমরা এখন মানগুলো বসাই দিব। তাহলে ইকুয়াল এস এর মান কত আমরা পেয়েছি? এস মানে পেয়েছি দেখেন A plus B plus C, এই তিনটা যদি যোগ করি তাহলে 42, 34 আর কত 20 ভাগ 2, তাহলে কত হচ্ছে 0 4 2 6, হাতে নেই, তাহলে 2 আর 3 5, 5 আর 4 9, তাহলে 96 ভাগ 2, তাহলে 4 দুগুণ 8 থাকলে 1 16, 8 দুগুণ 16, তাহলে 48 পেয়ে গেলাম আমরা। তাহলে এখানে আমাদের 48 লিখলাম। এবার আসেন এস মাইনাস এ, তাহলে এস কত? এস হচ্ছে 48, মাইনাস এ কত? এ হচ্ছে 42, তাহলে বসালাম 42। একটু মনোযোগ না দিলে কিন্তু বুঝতে পারবেন না। আবার এস মাইনাস বি, তাহলে 48 মাইনাস বি এর মান কত? বি এর মান হচ্ছে 34, তাহলে বসালাম 34 ইন্টু এস মাইনাস সি, তাহলে 48 মাইনাস সি এর মান 20, তাহলে বসাই দিলাম 20, ঠিক আছে? এবারে ইকুয়াল আমরা 48, আর এখানে কত হবে? 48 থেকে 42 গেলে 6, এবার 48 থেকে 34 গেলে কত হয়? অবশ্যই 4 আছে 8, তার মানে এখানে 4 আর 4 আর 3, মানে সরি 4 আর 3, তার মানে 1, তাহলে 14। আর পরেরটাকে 48 মাইনাস 20, তাহলে 28, তাই না? 28। এখন এই সংখ্যাগুলো গুণ করে আবার কি করতে হবে আপনাকে? অবশ্যই অবশ্যই আপনাকে বর্গমূল করতে হবে। তো এটা আমরা চাইলে মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা বের করতে পারি। তার মানে এখানে 48কে আমরা লিখতে পারি 3 16 48, 6কে লিখতে পারি 3 গুণন 2, 14কে লিখতে পারি 3 গুণন সরি 7 গুণন 2, 28কে লিখতে পারি আমরা 4 গুণন 7, এভাবে লিখতে পারি। এভাবে লিখে লিখে যদি আমরা করি তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। তো আমি এটা আর বুঝাচ্ছি না, এই টোটালটা রুট করলে কত হয় এবং অ্যান্সার কত আসে আমি একটু সরাসরি বের করে দিচ্ছি।
দেখেন এখানে গুণ করে এসেছে 1,12,896। এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের আসবে 336। তাহলে নিঃসন্দেহে বুঝে গিয়েছেন কিভাবে হলো। তো যদি না বুঝে থাকেন এই ক্যালকুলেশনটা, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে বর্গমূলের অঙ্কটা, সরি মানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অঙ্কটার ক্যালকুলেশনটা বুঝাই দেন। কমেন্ট করলে অবশ্যই আমি পরের লেকচারে এই জিনিসটা কিভাবে মৌলিক উৎপাদকের সাহায্যে করা যায় সেটা আমি বুঝাই দেব। তো আপাতত আজকে আর আমি এটা করাচ্ছি না। এই প্রশ্নটা দেখেন, বলেছে একটি ঘড়িতে আচ্ছা এত মানে 20 মিনিট বাজে, ঘড়ির বিপরীতে রাখা আয়নার প্রতিবিম্বে কয়টা দেখা যাবে? তো আমরা অঙ্কটা যদি একটু চিন্তা করি যে এখানে তো আসলে ওটা 20 আছে, সম্ভবত এটা 3টা 20 হবে। হ্যাঁ, আমি হচ্ছে এই অংশটা মুছে দিচ্ছি। দেখেন 3টা 20 মিনিট বাজে, ঘড়ির বিপরীতে রাখা আয়নার প্রতিবিম্বে কয়টা দেখা যাবে? আসলে আমরা যখন একটা ঘড়ি অঙ্কন করব, যদি আমরা এইভাবে একটা ঘড়ি অঙ্কন করি, ঘড়ি অঙ্কন করার পর বিপরীত দিকে যদি আমরা দেখি, যেমন ঘড়ির এটা 12, এটা 3, এটা 6, এটা 9, এইভাবে এটা মানে একটা দুইটা এভাবে, তারপরে 3-এর পরে 4টা, এটা হলো 5টা, এটা 6টা, তারপরে 7টা, 8টা, এটা হচ্ছে 9টা, 10, 11। হ্যাঁ, আপনারা কি করবেন, উল্টো দিকে হচ্ছে মানে এই যে কাঁটাগুলো রয়েছে, মানে এইভাবে একটা ঘড়ি অঙ্কন করে আপনারা উল্টো দিকে হচ্ছে মানে দেখবেন, দেখলেই দেখবেন যে হচ্ছে 8টা 40 মিনিট যদি উল্টো দিকে হয় তাহলে ভালো দিকে 3টা 20 মিনিট দেখা যাচ্ছে। তো এইভাবে আপনাদের কিন্তু এই অঙ্কগুলো সলিউশন করতে হবে। মূলত প্রশ্নপত্রের মধ্যে যদি আপনারা একটা ঘড়ি আঁকেন, ঘড়ি এঁকে যদি একটু উল্টো করে ধরে সূর্যের দিকে একটু হালকা করে জলছাপটা মানে যে পিছনের দিকে যে ছাপটা ওঠে সেটা যদি দেখার চেষ্টা করেন তাহলে এই অঙ্কগুলো আপনি সলিউশন করতে পারবেন। এটা কিছুটা মানে মেন্টাল এবিলিটি টাইপের মতো প্রশ্ন আসলে, মানে আইকিউ টাইপের আর কি। ঠিক আছে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 17 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি যে 2x plus 2 ভাগ x equal to 3 হলে x square plus 1 ভাগ x square এর মান কত? তাহলে এই ধরনের অঙ্কে আমরা লিখবো দেওয়া আছে 2x plus 2 ভাগ x equal to কত 3। তাহলে বা এখান থেকে একটু ক্যালকুলেশন করে নেই, তাহলে যদি আমরা 2 কমন নেই তাহলে x plus 1 ভাগ x থাকে ইকুয়াল টু 3, তাহলে বা এটা তো ইন্টু আকার আছে তাই না, তাহলে x plus 1 ভাগ x এর মান এই 2 এইদিকে আসলে 3-এর নিচে চলে আসে, তাহলে এটার মান আমরা 3 ভাগ 2 পেয়েছি। তো এই মানটা আসলে এই কারণে এভাবে দেওয়া ছিল যেন একটু ক্যালকুলেশন করে আমাদের একটু কষ্ট করে বের করতে হয়। তাহলে এবার মান বের করতে বলেছে কিসের, x square plus 1 ভাগ x square, তাহলে আমরা একটু সাজিয়ে নিব। সুতরাং x square plus 1 ভাগ x, তার মানে a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, অবশ্যই a plus b তার উপর whole square minus 2ab, নিশ্চয়ই সূত্র বসানো আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ইকুয়াল a plus 1 ভাগ এ মানে x plus 1 ভাগ x এর মান কত 3 ভাগ 2, তাহলে উপরে 3 তার নিচে 2 মানে 3 ভাগ 2 তারপর whole square minus 2 into x x cross 1।
তাহলে 3 তিরিখা কত 9, আর 2 দুগুণ কত 4, মাইনাস 2 একে 2, তাহলে এখানে লসাগু হবে 4, তাহলে উপরে 9 মাইনাস 4 দুগুণ কত 8, তাহলে 1 ভাগ 4 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন খ নম্বর যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে 16 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, বলা হচ্ছে x minus y equal to 4 হলে নিচের কোন উক্তিটি সঠিক? X cube minus y cube minus 4 x y equal to 64, এরপরে রয়েছে 12 x y equal to 12। তো 12 তো হওয়ার প্রশ্নই ওঠে না, কেননা আমরা যদি এটার উপর কিউব করি তাহলে 64 হবে, তাহলে 12 আমরা শুরুতেই কেটে দিতে পারি, এটা হবে না। এরপরে কত আছে, এরপরে 3xy আছে, তো 3xyও আসলে হওয়ার চান্স নেই। তো আমরা একটু অঙ্কটা করার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x minus Y হচ্ছে এইটা ইকুয়াল টু কত দেওয়া আছে, এইটা ইকুয়াল টু 4 দেওয়া আছে। এবার আমরা করব কি, উভয় দিকে ঘন করে দিব, মানে কিউব করে দিব। তাহলে উভয় দিকে কিউব করে দিলে সূত্র যদি আমরা বসাই তাহলে এ কিউব মাইনাস 3 হচ্ছে কত হবে, a square b plus 3a b square minus হচ্ছে বি কিউব, এটা হয়। আর ইকুয়াল 4-এর উপর কিউব মানে কি 4 গুণন 4 গুণন 4, 4 4 16, 4 16 64 বসাই দিলাম এখানে আমরা। ওকে, আচ্ছা তাহলে বাকি দাঁড়াচ্ছে a cube minus b cube, তাহলে a cube minus b cube এই দুটোকে কাছাকাছি লিখলাম। আর এই দুটোর মধ্যে কি কমন যায় বলেন তো, মাইনাস 3xy common যায়। 3xy যদি কমন নেন তাহলে x minus Y থাকবে, এই যে দেখেন এখানে, তাই না, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর প্লাসে মাইনাসে এই যে মাইনাস চিহ্ন মিল ইকুয়াল টু 64। তাহলে বা আমরা বলতে পারি x cube minus y cube minus 3 into x y, x ওয়াইয়ের ভ্যালু কত, এক্স ওয়াই তো এক্স ওয়াই থাকলো, 3xy into x minus ওয়াইয়ের মান কিন্তু 4, তাহলে 4 বসাই দিলাম ইকুয়াল টু 64। আচ্ছা বলেন তো দেখি তাহলে 3xy মানে কি হয়, সুতরাং x cube minus y cube minus 3 4 কত 12xy equal to 64 হচ্ছে কিনা, তাহলে কোনটার সাথে মিল, এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা আছে আমাদের সেটার সাথে মিল পাওয়া যাচ্ছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 15 নম্বর অঙ্কটা দেখেন। 15 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, x plus y equal to 6 এবং x minus y equal to 4 যদি হয় তাহলে এক্স ওয়াই এর মান কত, অর্থাৎ আমাদের এক্স ওয়াই অর্থাৎ এক্স গুণন ওয়াই ইকুয়াল টু what, এটা বের করতে বলেছে। তো আমরা চাইলে সরাসরি এক্স ওয়াই এর যে মানে এ বি এর যে একটা অনুসিদ্ধান্ত আছে সেটা প্রয়োগ করে দিতে পারি। তাহলে এ প্লাস বি ভাগ 2 তারপর whole square minus a minus b ভাগ 2 তারপর হোল স্কোয়ার। আচ্ছা বলেন তো এক্স প্লাস ওয়াই এর মান 6 আছে, তাহলে আমরা 6 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস এটার মান 4 আছে, তাহলে 4 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, কাটাকাটি করলে 3, তাহলে 3-এর উপর স্কোয়ার মাইনাস কাটাকাটি করলে 2, তাহলে 2-এর উপর স্কোয়ার, তাহলে কত হয় 3 তিরিখা 9 মাইনাস 2 দুগুণ 4, তাহলে 9 থেকে 4 গেলে 5 থাকে, তাহলে 5 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে ঘ নম্বরটা আমাদের রাইট, এটা বোঝাই যাচ্ছে এখান থেকে। তো চাইলে আমরা এই অঙ্কটা একেবারেই একটা শর্টকাট মেথডে করতে পারি। সেটা কি? সেটা হলো মনে রাখবেন দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল যদি দেওয়া থাকে কখনো, তাহলে এই যে সংখ্যা দুটো আমাদের দেওয়া আছে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে আপনারা এক্স এর মান পাবেন, আর এই দুটো যোগ করে সরি বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে আপনারা কার মান পাবেন? আপনারা ওয়াই এর মান পাবেন, ঠিক আছে? কেমনে? 6 আর 4 10, 10কে 2 দিয়ে ভাগ করলে এক্স এর মান হচ্ছে 5, ইন্টু 6 থেকে 4 গেলে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে 1, তাহলে 5 1 কত? 5। এই যে 5 হচ্ছে আমাদের সঠিক উত্তর এবারে, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা শর্টকাট মেথড বা সুপার শর্টকাট মেথডে কিভাবে এই ধাঁচের অঙ্কগুলো করতে পারি। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে 14 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x square minus 7x plus 6 এর উৎপাদকের বিশ্লেষিত রূপ কোনটি? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তাহলে আমরা লিখতে পারি x square minus 7x plus হচ্ছে 6। তাহলে এটা যদি আমরা সলিউশন করতে চাই তাহলে আমাদের করতে হবে কি, 6কে 7 মেলাতে হবে। তাহলে আমরা পেয়ে গিয়েছি x square minus 6x minus x plus 6, 6 1 6, 6 1 7, দেখেন মিলে গিয়েছে। তাহলে এক্স কমন নিলে থাকে x minus 6 minus 1 common নিলে থাকে x minus 6, কেননা মাইনাসে মাইনাসে তো প্লাস হয়, তাই না? তাহলে কমন দুটোর মধ্যে একটা, তাহলে x minus 6 আর আনকমন x minus 1 আছে, তাহলে x minus 1 নিয়ে নিব। এখন আমরা ছোটটাকে শুরুতে লিখলাম x minus 1, বড়টাকে পিছনে লিখলাম। ছোট বড় আসলে ব্যাপার না, অ্যান্সারে যেহেতু এভাবে আছে আসলে এটাও রাইট এটাও রাইট, আপনি যে কোনোটা লিখতে পারেন। আদতে এটা কিন্তু ছোট, মানে এইটার তুলনায়, তাই না? তো এখন দেখেন গ নম্বর যে অ্যান্সারটা আছে সেটার সাথে মিল খুঁজে পাওয়া যাচ্ছে x minus 1 x minus 6, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে সূচকের একটা অঙ্ক দেখেন, সূচকে কি বলা হচ্ছে 25 to the power x equal to 5 হলে x এর মান কত? তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে 25 to the power x equal to 5, তাহলে বা 25 মানে কি 5-এর উপরে স্কোয়ার, তার উপরে আগে থেকে x আছে, ইকুয়াল এই 5 মানে তো 5-এর উপর সবসময় একটা 1 থাকে, তাই না? অবশ্যই। তাহলে 5 to the power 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 গুণ হয়, তাহলে 2x equal to 5 to the power 1। আমরা সূচকের নিয়মে একটা নিয়ম জানি যে a to the power x মানে যদি a to the পাওয়ার ধরেন 4 হয়, তাহলে এ এ ক্রস করে আমরা x to the power 4 লিখতে পারি, অর্থাৎ বেজ বেজ সমান হলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। একইভাবে পাওয়ার সমান হলে বেজ ইকুয়াল বেজ আমরা লিখতে পারি, ঠিক আছে? এই নিয়মটা মনে রাখবেন। তাহলে বা যেহেতু বেজ আর বেজ সমান হয়েছে মনে মনে বাদ, কাটবেন না, জাস্ট যদিও আমি কেটে দিয়েছি, তাহলে 2x equal to 1, তাহলে বা কি হবে x equal to 1 আর এই 2 গুণ আকারে আছে এদিকে আসলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে 1 ভাগ 2 ক নম্বরে আমাদের রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর 01642702760 এই নম্বরে মানে টেক্সট করবেন আপনারা। মোটামুটি 3.5 থেকে 4 মাস মেয়াদি আমি একটা কোর্স করে গণিতের, একেবারে 0 থেকে অ্যাডভান্স লেভেল অবধি, নাম হচ্ছে বেসিক ম্যাথ কোর্স। ক্লাস হয় জুম অ্যাপে লাইভ ক্লাস, 50 থেকে 55টা ক্লাস হবে এই 3.5 থেকে 4 মাসের মধ্যে। আর প্রত্যেকটা ক্লাস লাইভ হওয়ার পর আপনি রেকর্ড পেয়ে যাবেন, পাশাপাশি পিডিএফ শিট পাবেন। আর কোর্সের ফি হচ্ছে 1020 টাকা টোটাল কোর্স ফি, যেটা শুরুতেই আপনাকে দিয়ে দিতে হবে। যদি প্রয়োজন মনে করেন, যদি আমার করানোর স্টাইল ভালো লাগে, আমার কথাগুলো যদি বুঝতে পারেন, যদি মনে হয় যে না আমার কাছে শিখলে মানে ভালো করতে পারবেন, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? এবং হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন কিন্তু।
এবারে এই অঙ্কটা দেখেন, পি একটি কাজ 25 দিনে করে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, কর্মক্ষম মানে বেশি দক্ষ আর কি, তাহলে কাজটি কত দিনে করতে পারবে? মানে কার কথা বলা হচ্ছে? ও মানে কিউ কাজটি তাহলে কত দিনে করতে পারবে, যেহেতু পি 25 দিনে পারে। আচ্ছা বলেন তো দেখি, কিউ যদি বেশি দক্ষ হয়, কত পার্সেন্ট বেশি? 25% বেশি দক্ষ, তাহলে নিশ্চয়ই তার কাজটা করতে কম দিন সময় লাগবে, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো যেহেতু 25% দক্ষ মানে কিন্তু মোটামুটি একটা ভালো দক্ষতা অর্জন করেছে কিউ, তো এই জন্য কাজটা করতে কিছুটা কম সময় লাগবে। তাহলে আমরা বলতে পারি, ধরেন পি এর যে ক্ষমতা আর কিউ এর যে ক্ষমতা, এই মানে কর্মক্ষম, তো আমি ধরলাম আচ্ছা পি এর ক্ষমতা এ কত দিনে করতে পারে 25, তাহলে লিখলাম আমি পি সাথে 25। আর যেহেতু বলছে কিউ কত দিনে করতে পারে, তাহলে আমি দিন যেহেতু তাহলে ডে ধরলাম, কিউ এরটা হচ্ছে ডে, তাই না? তাহলে পি এর সাথে 25-এর সম্পর্ক আর কিউ এর সাথে ডি এর সম্পর্ক, তাহলে মাঝখানে ইকুয়াল চিহ্ন দিব আর এই দুটো আমি গুণ করব। আমি দেখি এভাবে করা সম্ভব কিনা। আমি কিন্তু নিজে নিজে, কারণ এই অঙ্কটা আমি আগে কখনো করিনি বিধায় আজকে ফার্স্ট করতেছি, তো এই জন্য আমি একটু করে দেখতেছি। হ্যাঁ, এটা আমি ইকুয়েশন বিল্ড আপ করতেছি। তাহলে পি ধরে নিলাম, যেহেতু 25% আমি 1ও ধরতে পারি 100ও ধরতে পারি, তো আমি পি ধরে নিলাম যে পি যদি সেটা মানে ধরেন কর্মক্ষমতার দিক থেকে যদি আমি 1 ধরি, তাহলে কিউ হবে 1.25, তাই নয় কি? অবশ্যই, কারণ কি? কারণ হচ্ছে 25% দক্ষ মানে একের 25% মানে তো 0.25, তাই না? তাহলে ইকুয়াল এটা হবে 25 আর এটা ডি এর মান আমরা গুণন ডি বের করতে চাই। তাহলে সুতরাং যদি আমি ডি বের করি তাহলে এইটার নিচে 1.25 চলে আসবে, তাহলে 25 একে 25 আর তার নিচে 1.25, তাহলে দশমিক তুলে দিলে একটা 1 আর 2 ঘরের জন্য দুইটা শূন্য, তাহলে 125 নিচে, তাহলে 5 25 125, এখন তো আর দশমিক নাই, তাই না? আর 5 20 100, এই যে দেখেন তাহলে অবশ্যই 20 দিনে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে অঙ্কগুলো ক্যালকুলেশন করতে হয়। তো এই অঙ্কটা হয়তো চাকরির পরীক্ষায় ইতিপূর্বে কম এসেছে, কিন্তু অঙ্কটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই ধাঁচের অঙ্ক আসলে অনেকেই আপনারা পরীক্ষার হলে একটু প্রবলেম ফেস করবেন। তো যাই হোক, পরবর্তী সময় এই অঙ্কটা আমি আরও ডিটেইলস আপনাদের সঙ্গে আলোচনা করব। তো যেহেতু আজকে ফার্স্ট আলোচনা করতেছি সেক্ষেত্রে এরকমই থাক। এই অঙ্কটা দেখেন, খুবই সহজ অঙ্ক এগুলো আসলে। বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 16, 24 এবং 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 6, 14 এবং 26 বা মানে ভাগশেষ থাকবে। তো আমরা অপশন টেস্ট করবো এই অঙ্কগুলো। তো সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে 134 ছোট, যেহেতু ক্ষুদ্রতম বলেছে। এটার ক্ষেত্রে যদি মানে হচ্ছে এই দুটো কন্ডিশন বা তিনটা কন্ডিশন যদি না মানে তাহলে আমরা 134-এর পরে 144 বিবেচনা করব, যদি না হয় তাহলে 154 এবং সবশেষে 164 এইভাবে করব। তো আমরা দেখতে পাচ্ছি যে 134-এর ক্ষেত্রে আসলে 16 দ্বারা ভাগ করলে 6 অবশিষ্ট থাকে, 24 দ্বারা ভাগ করলেও 10 অবশিষ্ট থাকে, আর 36 দ্বারা 134কে ভাগ করলে 26 অবশিষ্ট থাকে। এই জন্য 134 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই ধাঁচের অঙ্ক আপনারা অপশন টেস্ট করে মেলাবেন, দেখবেন যে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এটা আর করে দিচ্ছি না আপনাদেরকে।
এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীতে 80% ছাত্রছাত্রী, যেহেতু বাকি মানে সংখ্যাগুলো ইংরেজিতে আছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু 40% বলতে পারবো না, অপশন সহ কিন্তু ইংরেজিতে। তো 80% ছাত্রছাত্রী ইংরেজিতে পাশ করে, 85% ছাত্রছাত্রী গণিতে পাশ করে এবং 75% ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাশ করে। যদি মোট 40 জন উভয় বিষয়ে ফেল করে থাকে তাহলে ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? ব্যাংকের পরীক্ষায় কিন্তু এই ধাঁচের অঙ্ক আসতেই দেখা যায়, অবশ্যই গুরুত্বপূর্ণ অঙ্ক। এবং এই অঙ্কগুলো আপনারা অনেকেই করতে পারেন না বা গুলায় ফেলেন আর কি চাকরির পরীক্ষায়। তো দেখেন আমি একটা সূত্র দিচ্ছি এই ধাঁচের অঙ্ক করার জন্য, সেটা হচ্ছে total equal all single SINGLE minus all both BOTH plus হচ্ছে নান। ঠিক আছে, এই রুলটা দিয়ে আপনারা এই অঙ্কগুলো করতে পারবেন। কোনোটা সরাসরি পারবেন আর কোনোটা একটু হয়তো লেজ বর্ধিত করতে হইতে পারে। তাহলে দেখেন যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, টোটাল হচ্ছে 100%-এর ভ্যালু, টোটাল 100%। তাহলে অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, অল বোথ মানে উভয় বিষয়ে যারা পাশ করেছে তারা, আর নান মানে উভয় বিষয়ে যারা ফেল করেছে তারা। তাহলে দেখেন তো দেখি, মানে যদি 40 জন উভয় বিষয়ে ফেল করে থাকে, এর সাথে কিন্তু কোনো পার্সেন্টেজ নাই, তার মানে আমাদের নানের মান বের করতে বলেছে কিন্তু কোনো পার্সেন্টেজ দেওয়া নেই এর সাথে। এই জন্য সরাসরি আমরা এটাকে এখানে বসাতে পারবো না। এখানে যে পার্সেন্টেজটা আসবে সেটার ভ্যালু হবে এই 40 জন, সেটা আমরা বলতে পারি, যেহেতু নান মানে উভয় বিষয়ে ফেল, আর এটাই আমাদের 40 জন দেওয়া আছে। তাহলে এই মানে পার্সেন্ট সমান 40 হবে, তাহলে মোট ছাত্রছাত্রী কত, তাহলে 100%-এর ভ্যালু আমাদের কিন্তু বের করতে হবে, সেটা কিন্তু আমরা শুরুতেই লিখে রাখলাম। তাহলে আসেন এবার আমরা মানগুলো বসাই। তাহলে টোটালের মান কত, 100% যেহেতু পার্সেন্টেজের অঙ্ক। এবার আসেন অল সিঙ্গেল, তার মানে 80% ইংরেজিতে আর 85% গণিতে পাশ করেছে, তাহলে 80 যোগ 85 আমরা যোগ করে দিব পার্সেন্ট, মাইনাস অল বোথ, তাহলে বলেছে উভয় বিষয়ে পাশ করেছে 75%, তাহলে মাইনাস 75% প্লাস নান মানে এটা তো বের করতে চাই আপাতত, তাহলে 85 থেকে 75 বাদ দিলে 10, 80 আর 10-এ 90, ওই 90 যদি এইদিকে আসে তাহলে 100 থেকে বিয়োগ হয়ে যায়, থাকে 10%, 10% মানে নানের মান। দেখেন যোগ বিয়োগ বুঝলেন কিনা, এখানে আমি কিন্তু একবারই করেছি। তাহলে নান মানে 10%। আচ্ছা বলেন তো নান মানে কত? 40 জন উভয় বিষয় ফেল করেছে, উভয় বিষয় ফেল মানে কিন্তু নান। তাহলে আমরা বলতে পারি 10%-এর ভ্যালু হচ্ছে 40 জন, তাই না? তাহলে 1%-এর ভ্যালু কত? তাহলে 40-এর নিচে 10। তাহলে এবার 100%-এর ভ্যালু কত? যেহেতু মোট ছাত্রছাত্রী কত বের করতে বলেছে, তাহলে 100% মানে 100 উপরে চলে যাবে, তাহলে 0 0 কাটা দেবো, 4 দ্বারা 100কে গুণ করলে কত হবে? 400। এই যে দেখেন 400 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মোটামুটি 18-20 মিনিট 22 মিনিট এরকমই আমি ভিডিওগুলো বানাবো। তো এর বেশি সময় নিয়ে ভিডিও আসলে বানালে একটু ঝামেলা হয় আপলোড করতে, তো এই জন্য আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরের আলোচনায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো তবে হচ্ছে সাজেশন মানে কিন্তু শতভাগ কমনের কোনো গ্যারান্টি মানে হচ্ছে নয়। ওকে, জাস্ট বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই তৈরি করা হয়েছে, বেশ কিছু জিনিস কমন আসতে পারে এবং অ্যাটলিস্ট আপনাদের একটা সাম্যক ধারণা হবে যে আপনারা মানে প্রশ্নপত্রটাতে কি কি পাবেন বা কিভাবে উত্তরগুলো করতে হবে। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।